হাই ভিউয়ার্স, আমি সুপর্ণা, আপনারা দেখছেন Dream unlimited pvt ltd. তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব আপনাদের অ্যান্ড্রয়েড ডিভাইসের পাঁচটি গুরুত্বপূর্ণ সেটিংস নিয়ে। তো এটার জন্য কোনো অ্যাপ্লিকেশন বা সফটওয়্যারের দরকার নেই, আমরা পাঁচটি সেটিংস দিয়ে আমরা আমাদের অ্যান্ড্রয়েড ডিভাইসের অনেক কিছুই চেঞ্জ করতে পারি। তো এটা আপনাদের ডিভাইসের মধ্যেই লুকিয়ে রয়েছে বন্ধুরা, তো অনেকেই হয়তো এটা জানেন না। তো এই সেটিংসগুলি, এই গুরুত্বপূর্ণ সেটিংসগুলি জানতে আপনাদের শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকতে হবে। তো বন্ধুরা, তার আগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর আমার ভিডিওগুলিকে লাইক করবেন, আর আমার ভিডিওগুলিকে আপনাদের বন্ধুদের ফেসবুক, হোয়াটসঅ্যাপে অনেক বেশি বেশি করে শেয়ার করবেন। তো বন্ধুরা, আসুন শুরু করি। তো আমরা সেটিংসে যাব। সেটিংসে যাওয়ার পরে আমরা প্রথমে আমাদের ডিভাইসের ডেভেলপার অপশানটা এনাবেল করব। তো বন্ধুরা, যারা ডেভেলপার অপশান যাদের ডিভাইসে এনাবেল করা নেই তারা অ্যাবাউট ফোনে যাবেন। আমি ডেভেলপার অপশানটাকে এনাবেল করে রেখেছি, তো তারা অ্যাবাউট ফোনে যাবেন। অ্যাবাউট ফোনে যাওয়ার পরে আপনারা বিল্ড নাম্বার আছে ওখানে ক্লিক করবেন ছয় থেকে সাতবার। তো দেখুন, আমি এখানে ক্লিক করছি, নো নিডেড এখানে দেখাচ্ছে, আমার এখানে প্রয়োজন নেই, অলরেডি আমার ওই অপশানটা এনাবেল করা রয়েছে। তো বিল্ড নাম্বারে ছয় থেকে সাতবার ক্লিক করবেন, করলে ওই অপশানটা এনাবেল হয়ে যাবে। তো আমরা ব্যাকে আসছি। ব্যাকে আসার পরে আমরা ডেভেলপার অপশানের মধ্যে যাব। তো ওখানে আমরা শো সিপিইউ ইউসেজ এটাকে অন করব। তো আমরা স্ক্রল ডাউন করে নিচে যাব। তো ওখানে দেখব শো সিপিইউ ইউসেজ অপশানটা কোথায় রয়েছে। তো দেখুন, এখানে এটাকে আমাদের এনাবেল করতে হবে। তো এটাকে এনাবেল করলে তো আপনারা আমার স্ক্রিনের, মোবাইল স্ক্রিনের একদম উপরে দেখবেন এখানে একটা নতুন অপশান চলে এসেছে। তো এটার কাজ হলো আমাদের ডিভাইসের যত অ্যাপ্লিকেশন রয়েছে তো সেগুলোর মধ্যে কোনটা কেমন কাজ করছে, কে কেমন লোড নিচ্ছে, সেগুলো আমরা এখান থেকে জানতে পারবো। তো বন্ধুরা, এটা ছিল আমার ফার্স্ট সেটিংস আমাদের অ্যান্ড্রয়েড ডিভাইসের। তো সেকেন্ড যেটা হচ্ছে সেটা হলো, আপনারা যারা থ্রি ডি গেম খেলতে পছন্দ করেন বা হাই গ্রাফিক্স গেম, তো তাদের তারা যদি আপনাদের তারা যদি তাদের ডিভাইসের একটা সেটিংস করে রাখেন তো তারা সেই গেমটা খেলতে ভীষণ মজা পাবে, আর গেমটা সব ডিভাইসেই সাপোর্ট করবে যদি ওই সেটিংসটা আপনারা করে রাখেন। তো সেটা হলো, আপনারা এখানেই ডেভেলপার অপশানের মধ্যেই একটা অপশান রয়েছে force four X M S A A, আপনাদের ওই অপশানটা খুঁজে বের করতে হবে। তো দেখুন, এখানেই রয়েছে force four X M S A A, এই অপশানটাকে আপনাদের এনাবেল করতে হবে। তো এই সেটিংসটা করে নিলে আপনারা থ্রি ডি গেম কিংবা হাই গ্রাফিক্স গেম খেলতে ভীষণ মজা পাবেন এবং সেটা সাপোর্টও করবেন। তো বন্ধুরা, এটা ছিল দ্বিতীয় সেটিংস। তো তৃতীয়ত যেটা হচ্ছে সেটা হলো, আপনারা কিভাবে আপনাদের ডিভাইসের ডিভাইসকে স্মার্টভাবে লক করবেন। স্মার্ট লক বলতে আপনারা হয়তো আপনাদের ডিভাইসটাকে লক করলেন, তো যখন সেটাকে আনলক করছেন তো তখন আপনাদের কি করতে হয়, আপনাদের লক সিস্টেমটাকে লস লকটা দিয়ে আপনাদের মোবাইলটাকে আন আনলক করতে হয়। তো আপনারা এটা করতে পারেন যে আপনি যখন আপনার ডিভাইসটাকে আনলক করছেন তখন লকটা দিতে হচ্ছে না বা প্যাটার্নটা দিতে হচ্ছে না, কিন্তু আপনাদের আপনি ছাড়া যদি অন্য কেউ আপনার ডিভাইসটাকে আনলক করে তখন সেই প্যাটার্নটা তাকে ইউজ করতে হবে, আপনি অটোমেটিক্যালি লক খুলতে পারবেন। তো তার জন্য আমরা সেটিংসে যাব, আমরা সেটিংসে গিয়ে সিকিউরিটিতে যাব। তো সিকিউরিটিতে যাওয়ার পরে আমরা এখানে স্ক্রল ডাউন করে নিচে যাব। তো এখানে অ্যাডভান্সডের মধ্যে একটা অপশান রয়েছে ট্রাস্ট এজেন্টস, তো এখানে আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে আমাদের ডিভাইসে একটা অপশান রয়েছে স্মার্ট লক, তো এটাকে আমাদের এনাবেল করতে হবে। তো এটার কাজ আমি আগেই বললাম, আপনি আপনার ডিভাইসটাকে যদি কোড দিয়ে বা প্যাটার্ন দিয়ে লক করে রাখেন তো আপনাকে বারবার সেটা ইউজ করে লকটা খুলতে হবে না, আপনি অটোমেটিক্যালি খুলতে পারবেন, কিন্তু আপনি ছাড়া অন্য যদি কেউ খুলতে চায় তখন তাকে সেটা ইউজ করতে হবে। তো এটাই এর ফেসিলিটি। তো এটাকে এনাবেল করতে হবে। এটাকে এনাবেল করার পরে আমাদের একটা সেটিংস অটোমেটিক্যালি চলে আসবে সিকিউরিটির মধ্যে স্মার্ট লক। তো দেখুন এখানে স্মার্ট লক অপশানটা প্রথমে ছিল না, ওটাকে এনাবেল করতে এটা চলে এসছে। তো এর মধ্যে গিয়ে আমাদের মোবাইলের প্যাটার্নটা দিতে হবে। আপনি যদি কোড দিয়ে থাকেন তো কোডটা দিতে হবে। তো ওটা দেওয়ার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এখানে চারটে পাঁচটা অপশান রয়েছে যেটাকে ইউজ করে আপনারা আপনাদের ডিভাইসের ডিভাইসটিকে আনলক করতে পারেন। তো বন্ধুরা প্রথমত যেটা হচ্ছে অন বডি ডিটেকশান, অর্থাৎ আপনার ডিভাইসটাকে যদি আপনি লক করে রাখেন যেরকম সিস্টেমে করুন না কেন, আপনি বডিতে টাচ করলেই লকটা খুলে যাবে। দ্বিতীয়ত আপনি যদি কোথাও কোনো প্লেস দিয়ে এটাকে লক করে রাখেন তো সেই প্লেসে নিয়ে গেলেই অটোমেটিক্যালি এটা আনলক হয়ে যাবে। তো এরকম আরও অনেক অপশান রয়েছে। ট্রাস্টেড ফেস, অর্থাৎ মুখ ডিভাইসটিকে মুখের সামনে ধরলে লকটা খুলে যাবে। তো ট্রাস্টেড ভয়েস, হ্যাঁ ভয়েস দিয়ে আপনি লক খুলতে পারবেন। তো এগুলো আমরা সাধারণত অনেক ভিডিওতে দেখি, অনেক অ্যাপ্লিকেশান ডাউনলোড করে আমাদের এটা করতে হয়। তো বন্ধুরা এই সমস্ত সেটিংস আপনাদের ডিভাইসেই লুকিয়ে রয়েছে, অথচ হয়তো আপনারা অনেকেই জানেন না। তো আপনারা এখান থেকে এগুলো করতে পারেন। তো চতুর্থ যেটা সেটিংস সেটা হচ্ছে যে আপনারা আপনাদের ডিভাইসের মধ্যে একটা নতুন সিস্টেম আনতে পারেন, সেটা হচ্ছে সিস্টেম ইউআই টিউনার। তো সেটা করতে গেলে আমাদের যেটা করতে হবে, আমাদের নোটিফিকেশান বারটাকে নিচে নামাতে হবে টেনে। তো তারপরে উপরে যে সেটিংস আছে সেটিংসটাকে ক্লিক করে ধরে থাকুন। তো এটাকে ক্লিক করে ধরে রাখলে তো আমাদের এখানে একটা নতুন সেটিংস এসে যাচ্ছে। তো দেখুন এখানে একদম শেষে চলে যাবেন অ্যাবাউট ফোনের উপরে, তো সিস্টেম ইউআই টিউনার এই অপশানটা চলে এসেছে। এই অপশানটা কিন্তু থাকবে না আগে থেকে। তো এটাতে যাবেন, এর মধ্যে যাবেন, তো গট it করে দেবেন। তো তারপর এখানে দেখুন এখানে দেখাচ্ছে don't disturbed. তো বন্ধুরা এর কাজ হলো এটাকে এনাবেল করলে আমরা যেটা ফেসিলিটি পাবো, তো এর কাজ হলো আমাদের নোটিফিকেশান বার থেকে বারকে এটা চেঞ্জ করে দেয় আর কুইক সেটিংকে চেঞ্জ করে দেয়। আপনারা যদি এখান থেকে ব্যাটারি পার্সেন্টেজ সব ডিভাইসে সেটিংস থাকে না, আপনারা এখান থেকে ব্যাটারি ব্যাটারি পার্সেন্টেজটাকে দেখতে পারেন আপনাদের ডিভাইসের অন স্ক্রিনে। তাছাড়া বাটন সোয়াইপ করতে পারবেন আপনারা এখান থেকে। এটা এটা এনাবেল করলে এর অনেক ফেসিলিটি আছে। তো বন্ধুরা একদম লাস্ট এবং ফিফথ সেটিংস যেটা হলো, আপনারা আপনাদের ডিভাইসটাকে ফাস্ট তো করতে পারবেন, আপনাদের চাইলে আপনাদের বন্ধুর বন্ধুদের ডিভাইসটিকে স্লো করে দিতে পারেন। তো সেটা কীরকম, সেটা হলো আপনারা প্রথমে সেটিংসে যাবেন, সেটিংসে গিয়ে ডেভেলপার অপশানে যাবেন। তো ওখানে একটা অপশান রয়েছে উইন্ডোজ অ্যানিমেশন স্কেল। তো আপনারা দেখবেন যে স্ক্রল ডাউন করে নিচে চলে যান এবং খুঁজতে থাকুন যে উইন্ডোজ অ্যানিমেশন স্কেল কোথায় রয়েছে। তো উইন্ডোজ অ্যানিমেশন স্কেল, তো দেখুন এখানে রয়েছে উইন্ডোজ অ্যানিমেশন স্কেল। তো এটাকে ওপেন করবেন। তো দেখবেন এটা যদি আপনার থার্ড অপশানে থাকে তো আপনি এটাকে একদম লাস্ট অপশান করে দিন, অ্যানিমেশন স্কেল টেন এক্স। তো এটাতে করে দেওয়ার পরে আপনার বন্ধুর ডিভাইস কিন্তু স্লো হয়ে যাবে এবং আপনি যদি নিজের ডিভাইসে করেন আপনার ডিভাইসটাও স্লো হয়ে যাবে। আর আপনি যদি এটাকে একদম উপরে করে দেন অ্যানিমেশন অফ, তো আপনার ডিভাইসটা ফাস্ট হয়ে যাবে। আপনি নিজেই বুঝতে পারবেন সেটিংসটা করার পরে। তো বন্ধুরা এই ছিল আপনাদের বা আমাদের অ্যান্ড্রয়েড ডিভাইসের পাঁচটি গুরুত্বপূর্ণ সেটিংস, যেগুলো সাধারণত আমরা অনেকেই এখনও জানি না। তো এখান থেকে আমরা অনেক ফেসিলিটি পেতে পারি এগুলো করলে। তো ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। ওকে, বাই বন্ধুরা।